হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একদমই হালকা পাতলা 5 মিনিটে মুসুর ডালের রেসিপি। আর এই মুসুর ডালটা আজকে আমি রসুন ফোড়ন দিয়ে করব। তো চলো দেখে নাও ডালটা আমি কিভাবে রাঁধলাম। প্রথমেই দেখো মুসুর ডালটা আমি ভালোভাবে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এই মুসুর ডালটা আজকে আমি কুকারে সেদ্ধ করব। যেহেতু আজকে তোমাদের 5 মিনিটে ডাল করে দেখাবো, তাই এটা কুকারে সেদ্ধ করলাম। না হলে কিন্তু সাধারণত আমি ডালটা এই এমনি বাটিতে সেদ্ধ করি, কুকারে কিন্তু দিই না। তো দেখো দুটো কাঁচা লঙ্কা, নুন, একটু হলুদ আর পরিমাণ মতো জল দিয়ে 3টে সিটি দিয়ে আমি কিন্তু ডালটা সেদ্ধ করে নিচ্ছি। আর এবারে কড়াতে বসিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল করলে ডালের স্বাদ কিন্তু দারুণ হয়। তোমরা অতি অবশ্যই রাঁধুনি ফোড়ন দিয়ে একবার ডাল রান্না করে খেয়ে দেখবে। আর এই রাঁধুনি কিন্তু তোমরা যে কোনো ভুসিমাল দোকানে পেয়ে যাবে। এটা দেখতে কিন্তু অনেকটা জোয়ানের মতো হয়। এরপর দেখো আমি দিয়ে দিয়েছিলাম ওই 8 থেকে 10 কোয়া রসুন একটু থেতো করে আর হাফ পেঁয়াজ। পেঁয়াজটা বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা সোনালি রং ধরলে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর ডালটা খুব ঘন কিন্তু আমি করব না, একটু পাতলা রাখবো, কারণ রসুন ফোড়ন দিয়ে ডাল করলে ডালটা একটু পাতলা পাতলাই ভালো লাগে। তার জন্য আমি এখানে যে কুকারটা আছে সেই কুকার ধুয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি। আর এখানে কয়েক দানা আমি চিনি দিলাম। তোমরা যদি চিনিটা একদমই পছন্দ না করো তাহলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারো। এবারে ডালটা ভালোভাবে ফুটে উঠলেই আমাদের ডাল একদম রেডি। আর এই ডালের সাথে একদম লাল করে ঝাল ঝাল আলু ভাতে বা আলু চোখা যেটাই বলো না কেন, সেটা হলে কিন্তু একদম জমে যাবে দুপুরের খাওয়াটা। তো দেখো আমার ডাল একদম রেডি, আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই গরম গরম ডাল আর আলু ভাতে একবার খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু। তো চলো আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।